আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনাদের লেখা গুরুত্বপূর্ণ একটি মন্তব্য পড়ব এবং কিছু ইনফরমেশান শেয়ার করব। একজন লিখেছে, স্যার আমি 10 থেকে 15 বছর হস্তমৈথুন করেছি, এখন আমার শরীর অনেক দুর্বল, এমনকি আমার দুশ্চিন্তাও অনেক, আমার মাথার উপরে চুল একেবারে পাতলা হয়ে গেছে। ডামিয়া গ্লো গোল্ড ড্রপ এর সাথে সেলেনিয়াম 200 খেতে পারি কিনা, একটানা কত মাস খাবো দয়া করে জানাবেন। একটা সময় 10 থেকে 15 বছর মাস্টারবেশন করেছেন, এর ফলে তার যে সমস্যাটা হচ্ছে অনেক দুর্বল এবং দুশ্চিন্তা আছে, মাথার চুল অতিরিক্ত পরিমাণে ঝরে গেছে দুশ্চিন্তার কারণে, এবং সেলেনিয়াম হরমোনের তারতম্যের কারণে যদি হেয়ার ফল হয়, ওই ব্যক্তিদের জন্য খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে সেলেনিয়াম, যেটি আপনি নিয়মিত খেতে চাচ্ছেন, কতদিন খেতে হবে সে বিষয়ে তথ্য চাচ্ছেন, আর ডামিয়া গোল্ড ড্রপ সাথে খেতে পারবেন কিনা। খুব সুন্দর দুটি সিলেকশন করেছেন। সেলেনিয়াম সাধারণত 200 পাওয়ার, 200 পাওয়ার এটি ঘরোয়াভাবে গ্লোবিউল বা পিলে করে মিশিয়ে 1.5 থেকে 2 মাস খেতে হবে। 1.5 থেকে 2 মাস খেতে হবে। এর ফলে কি হবে, আপনার সেলেনিয়ামের হরমোনের যে ঘাটতি এটি ঠিক হয়ে যাবে। অতিরিক্ত দুশ্চিন্তার জন্য আপনি ডামিয়া গোল্ড ড্রপ খাচ্ছেন বা খেতে চাচ্ছেন, ওকে ফাইন, খেতে পারবেন। তবে অতিরিক্ত দুশ্চিন্তা যদি থাকে, আমার মনে হয় এর জন্য অ্যাভেনাস স্যাট নামে একটি মাদার টিংচার আছে। এই অ্যাভেনাস স্যাট অথবা অ্যানাকার্ডিয়াম অতিরিক্ত দুশ্চিন্তার কারণে যাদের সমস্যা তৈরি হয় তাদের জন্য এই দুটি ঔষধ খুবই ইফেক্টিভ। আপনি দুটির মধ্যে যে কোনো একটি খেতে পারেন, 15 drop daily 3 time after meal with some water, minimum 1 থেকে 1.5 মাস, ম্যাক্সিমাম 2 মাস। এর মধ্যে আপনার সমস্যাগুলো আশা করি ঠিক হয়ে যাবে। যদি না ঠিক হয়, you must go your nearest homeopathic doctor. একজন ফিজিশিয়ান আপনার সামগ্রিক সিমটমগুলো অ্যানালাইসিস করে হয়তো নতুন কোনো মেডিসিন অ্যাপ্লাই করতে পারে।
তবে আপনার সিলেকশনটা ভালো ছিল মোটামুটি। ভালো থাকবেন, আপনাদের মন্তব্যগুলো করেন। আপনাদের মন্তব্যর মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মন্তব্য আমরা শেয়ার করার চেষ্টা করব এবং ওই প্রসঙ্গে আমরা আলোচনাও করব। আল্লাহ হাফেজ।